কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। জন্ম হলেই মুসলিম হয় না মুসলমানের ঘরে, কাফের মুমিন তফাতটা হয় সালাতের উপরে, হে মানুষ নামাজের উপরে। জন্ম হলেই মুসলিম হয় না মুসলমানের ঘরে, কাফের মমিন তফাতটা হয় সালাতের উপরে, মানুষ সালাতের উপরে। এ জীবনে নামাজ যেন, এ জীবনে সালাত যেন না হয় তোমার কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাঁজর ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বেনামাজির লাশ কবরে রাখিবে যখন, মাটির চাপায় বুকের পাঁজর ভাঙবে রে তখন, মানুষ ভাঙবে রে তখন। বিষাক্ত ওই সাপের ছোবল, বিষাক্ত ওই সাপের ছোবল, বেনামাজির সাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা। কেমন করে ঘুমাও মানুষ, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা, এমন তো হতে পারে তোমার জহুরে জানাজা।